গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এখন বাজে দশটা, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, তো রান্না করেছি লাউ ঘন্ট, পটল ভাজা আর ইয়ে পুঁই শাকের বড়া, ডাল। তো তোমাদের দাদাভাই সকালে রান্নাটা চাপিয়েছে, আমি চান টান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তারপরে রান্নাঘরে গেছি। আর টিফিন করলাম ওই পরোটা লাউ ঘন্ট দিয়ে দেবো, এখনও খেতে বসেনি, ওই যে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো, খেতে তো বসেনি এখনও, বসবে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এই যে এখন তালাটা খুলে দেই, উনি বেরোক, তারপরে অন্যান্য কাজগুলো করে নেব। আর আজকে ইয়ে নেই, রোদ নেই, কিন্তু হালকা হালকা রোদ আছে, কিন্তু বৃষ্টিও নেই। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপরে যে চলে এলাম ঠাকুর ঘরে। তো ওই যে কালকের ফুলগুলো এখন ফেলে দেবো, আর ঠাকুরটা মুছে নেব, পরিষ্কার করে নেব আসনটা। তো নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। একটা কমেন্ট করো আর একটা লাইক দিও। তোমাদের কমেন্টে একটা লাইকে আমি উৎসাহিত হই ভিডিও করার। আমার ভিডিওতে লাইক কম আসে, আমি কিন্তু যার ভিডিওই দেখি আগে লাইক দিয়েই শুরু করি দেখা। তো পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বললাম না বন্ধুরা যে বৃষ্টি নেই, তারপরেই তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরেই বৃষ্টি এসছে। তারপরে দেখো এই যে এখন এই যে ফুল নিতে চলে এসেছি ছাদে, এখনও ছাদে জল।
তো এখন ঘরটা মুছতে চলে এলাম। আর ঘরটা আজকে ক্লিন করব সার্ফ দিয়ে। আজকে আর মাসি আসবে না বলেছে কালকে, যে বৌদি কালকে আসবো না। তো আমি ভাবলাম যে মাসি তো আর সার্ফ দিয়ে মুছে না, আমি সার্ফ দিয়ে তিনবার চারবার করে মুছেছি বন্ধুরা। সব তো আর ভিডিও করা যায় না, ভীষণ কষ্ট হয়েছে দুটো ঘর, কারণ তেল চিটে হয়ে যায়। রান্নাঘরে তো চিমনি নেই, ওই ইয়েতে তেল চিটে হয়ে যায়। যদি সার্ফ দিয়ে দুবার তিনবার করে মুছি তাহলে একটু ভালো হবে। তো আজকে ফাঁকা পেয়েছি, আজকে উনি আসবে না মাসি, তো আমি নিজেই তিনবার চারবার করে সার্ফ দিয়ে দিয়ে মুছলাম। তো ফ্লোরটা আজকে ভালোই একদম পরিষ্কার হয়েছে। তো তিনবার চারবার না মুছলে তো আবার সার্ফ আছে, স্লিপ কেটে পরবো, একবার তো পরে পা ভেঙেছে। তো ভীষণ সাবধানে সাবধানে পা টিপে টিপে তারপরে মুছছি। সার্ফ দিলে তো একটু স্লিপ কাটেই। তো ঘর মুছতে মুছতে দেখছি জল চলে এসছে। তো মেয়ে আজকে স্কুলে যায়নি, মেয়ে বললাম যে পাইপটা একটু লাগিয়ে দে, তো মেয়ে পাইপটা লাগিয়ে দিয়েছে। আর তারপরে জল টল নেওয়া হয়ে গেছে। আমি এই যে পাইপটা এখন গুটিয়ে নিচ্ছি, তখনই জল এলো আর কি। আমি যখন ঘর মুছলাম, তো একা হাতের কাজ তো, তো মেয়ে আছে, মেয়েকে তাই বললাম যে পাইপটা একটু লাগিয়ে দে, আমার একটু সুবিধা হবে, আমি ঘরটা মুছে নিই। তো ও লাগিয়ে দিয়েছিল। তো আজকে অল্প জামা কাপড় ভিজিয়েছি, মেঘ মেঘ, তো একটু আগে তো বৃষ্টি হলো, তো আকাশে মেঘ আছে, তবুও ছাদে মেলতে চলে এলাম। বৃষ্টি তো এখন পড়ছে না, যদি একটু হাওয়ায় জলটা ঝরে, ওর জন্যে ছাদে মেলতে চলে এলাম। আর আকাশের ভাব দেখো বন্ধুরা, একদম কেমন মেঘলা।
তো মেয়ে পুজো দিয়ে দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে মা আর মেয়ে খেতে বসেছি। তো এই যে ডাল, লাউ ঘন্ট, পটল ভাজা, আর আমি একটা লঙ্কা ভাজা নিয়েছি, আর পুঁই শাকের বড়া। সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন সাতটা বাজে। তো স্কুল থেকে এসেছে, কিছু টিফিন দেইনি, তো দেখি এখন রান্নাঘরে যাব, কি টিফিন করি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো তোমাদের দাদা ভাই দুধ জল খাবে আর মুড়ি মেখে দেবো। তো এই যে দুধ, চিনি আর এই যে আদা দিয়ে দিলাম, ফুটবে, তারপরে ছেঁকে দেবো। দুধ জল এরকম করেই বানাই। আবার মেয়ে বলছে সুজি দিয়ে চাপাটি খাবো। তো এই যে দেখো সুজি, ময়দা, লবণ দিয়ে ব্যাটার বানিয়ে তো এই যে গোল গোল করে রুটির মতো বলতে পারো, গোলা রুটি বলতে পারো, চাপাটিও বলতে পারো, যেটা বল বলে খুশি। তো এই যে ওটা মেয়ের জন্য বানাচ্ছি। তো এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই আমি এই যে দুধ জল খাচ্ছি, আর ওইখানে টিভি চলছে। তোমাদের দাদা ভাইয়ের খবর দেখার নেশা আছে। তোমাদের দাদা ভাই সবসময় খবর দেখে আর কি, যখনই একটু সময় পায় তখনই খবর, সকালে খাওয়ার সময়, রাতে শোয়ার সময়, খাবারের সময় খবর চালায়। তো খবর দেখছিলাম, নানান কিছু খবরে তো আসে। তো এখন বর্তমান যুগটা কেমন যেন হয়ে গেছে, তাই না বন্ধুরা? মানুষ মানুষের মতো ব্যবহার করে না, পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এক উনানে ভাত চাপালাম, আর ওই উনানে বেগুন আলুর তরকারি করব, তো বেগুন ভাজাটা চাপাবো।
তো আমি অল্প তেলই রান্নায় ব্যবহার করার চেষ্টা করি, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো হার্টের প্রবলেম, তো বেশি তেল খাওয়া ভালো না। তো এই যে বেগুনটা লবণ দিয়ে ভেজে তুলে নেব, তারপরে ইয়ে করব, তরকারিটা চাপাবো। আগে বেগুনটা ভেজে তুলে নিলে তরকারিটা আলাদা একটা স্বাদ হয়। তো এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিলাম। তো ওই যে এখন তরকারি চাপাবো। তো ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তারপরে আলুটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, তো ওই আলুটা দিয়ে দেবো। তো আলু দিয়ে দিলাম, লবণ হলুদ লঙ্কা সব একে একে দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো বন্ধুরা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার লাইফ স্টাইল একদম সাধারণ। তোমাদের দাদাভাই একটা কাজ করে, সাধারণভাবেই আমাদের জীবনযাপন চলে যায়, কোনো অসুবিধা হয় না। তো ঠাকুরের কৃপায় যদি একটা বাড়ি হয়, এখনও বাড়ি ঘর হয়নি, আমরা ভাড়া বাড়িতেই থাকি। তো এই যে দেখো, বলতে বলতে তরকারিটা হয়ে এসছে। এখন এই যে জিরে বাটাটা দিয়ে দিলাম, কাঁচা জিরে বাটাই দিলাম। কাঁচা জিরে বাটা দিলে আলু বেগুনের ঝোলে বেশ একটা সেন্ট আসে, আবার ভাজা জিরে বাটা দিলে সেটা আবার আলাদা একটা সেন্ট। দুই রকমভাবেই রান্না করেছি, খেয়েছি, দুই রকমই টেস্ট। তো ওই যে খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে রান্নাঘর পরিষ্কার করতে। এখন বাজে হ্যাঁ এগারোটা। বন্ধুরা, আমাদের খেতে খেতে প্রতিদিনই লেট হয়ে যায়। হ্যাঁ, তোমাদের দাদা ভাই মেয়ে তো আবার গানে বসে, ওর জন্য খাওয়ার পরে তো গান করে না, ওর জন্য খেতে বসতে বসতে দেরি হয়ে যায়। ভাত নিয়ে বসে থাকি আমি, বলি আসো খেতে আসো খেতে আসো, তো শেষ না হলে খেতে আসবেই বা কী করে, বুঝি তো আবার রেগেও যাই কখনো কখনো। যাই হোক, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।